Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার শরীরটা খুবই খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে আর কি, তো খুব একটা শরীর ভালো নেই। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের বাড়ির মায়ের সাজ হবে, শাড়ি পরানো হবে, যে সাজটা হয় সেটা হবে। প্রতি বছরই তৃতীয়াতে এটা হয়, তো সেটার জন্যই প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো এখানে এখনও সিংহের গায়ের কিছু কাজ বাকি আছে, তো সেটাই এই রং করে নিচ্ছে আর কি। এটা একটু অন্যভাবে করে আর কি, ওই চট সিংহের গায়ে দিয়ে তারপরে উপর থেকে একটা মেশিনের দ্বারা কালারটা দেয়। তো যাই হোক, এখানে মায়ের এখন শাড়ি পরানো হবে আর কি। আর আমি মানে ভয়েস ওভারটা দেবো কি, আমার এত নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে যে কি বলবো, ভীষণ শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, এখানে ছোটো ভাইপোটাকে নিয়ে বসেছিলাম। তো ও তো স্কুল টুল আজকে কিছু যায়নি, ওরও সর্দি হয়েছে, শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ, তো দুজনে মিলে বসেছিলাম। আর তারপরে মেঝেটা রং হচ্ছে, ঠাকুর দালানের সামনেটা সিঁড়িটা রং হয়ে গেছে, তো তলাটা রং হচ্ছে। প্রতি বছরই রং করা এইগুলো কাকু পুরো মানে ওই সারা বাড়িটাতেই এরকম চৌকো চৌকো টালি পাতা আছে, তো ওখানে রং হয়। তো এখানে কার্তিকের সাজ শুরু হয়ে গেছে, কার্তিকের ধুতি পরানো শুরু হয়ে গেছে। এদিকে মা দুর্গার ব্লাউজ ট্লাউজ সমস্ত পরানো হয়ে গেছে, মা লক্ষ্মী সরস্বতী সবারই। তো এখানে এই যে চলে এসছে স্কুল থেকে ছোটু, তো এসেই বদমাইশি শুরু হয়ে গেছে, একদম উঠে পড়েছে বেঞ্চিতে, ওখানে বসে আছে। তো ওদেরই তো পুজো, ওরা বদমাইশি করবে না তো আর কে করবে, মানে ওরাই আনন্দ করছে, ওরাই মানে ওদেরই আনন্দ আর কি পুজোতে। তো এখানে কার্তিকের পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে ধরেছে গণেশের, গণেশেরও ধুতি পরে গায়ে উত্তরীয় দেওয়া হয়ে গেছে। তো এরপর চালচিত্রের এগুলো করবে। আর এখানে মা লক্ষ্মীর শাড়িটা পরাচ্ছে। তো প্রতি বছরের মতো এই বছরও বেনারসি নিয়ে এসছে, তবে এই বছর বেনারসিগুলো ছোটো ছোটো নিয়ে এসেছে মা লক্ষ্মী আর সরস্বতী, যেহেতু বড় আনলে পরাতেও প্রবলেম হয়, আর সেই জন্য এবারে একদম মাপের মাপের নিয়ে এসেছে। তো এখানে মা লক্ষ্মীর মোটামুটি বেনারসি পরানো হয়ে গেছে। আর আমার গলার অবস্থা এতটা খারাপ যে আমি মানে মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো এখানে ভিডিও করছি, আমার ভাইপোটা কীরকম বদমাশ দেখুন, এসে হাত দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে এবার মা সরস্বতী শাড়িটা পরানো হচ্ছে। তো সারা দিন লেগে যায় পুরো সাজাতে, কারণ এতগুলো ঠাকুরের শাড়ি পরানো, তাদের চুল লাগানো, তাদের সাজগোজ প্রচুর টাইম লাগে। আর সাজ তো প্রতিবারের মতো এবছর মেস্তা নিজের হাতেই বানিয়েছে। তো সাজের এখন দেরি আছে, আগে প্রথমে শাড়ি টাড়িগুলো পরিয়ে নেবে, তারপরে চালচিত্রে সমস্ত যেগুলো তৈরি করেছে ওগুলো লাগাবে, লাগিয়ে তারপর মায়ের সাজ হবে। তো শেষ হতে হতে প্রায় রাত্রি সাড়ে আটটা নটা তো বেজেই যায় প্রতি বছর। তো এখানে মা সরস্বতীরও শাড়ি মোটামুটি পরানো হয়ে এসছে, এরপর মা দুর্গার শাড়িটা পরানো হবে। তো ওটাও ভিডিও করেছি। তো এই বাচ্চাদেরকে নিয়ে না সব কিছু ভিডিও হয় না, মানে ওরা ধরুন কোলে বসে আছে বা হয়তো সামনে চলে আসছে। তো যাই হোক মোটামুটি অল্প অল্প করে করেছি। এখানে মায়ের শাড়িতে কুচি দিয়ে নিচ্ছে, তারপরে অত বড় শাড়িটা কি সুন্দর করে মানে কয়েক মিনিটের মধ্যে পরিয়ে দেয়। মানে এরা সারা বছর ঠাকুর বানায় তো এই দাদাটা, তো ওদের ওদের না মানে কোনো ব্যাপার নয় এগুলো করা, কিন্তু আমাদের দেখে যেন মনে হয় কী করে পরাচ্ছে। তো এখানে মা দুর্গার শাড়িটাও পরানো মোটামুটি হয়ে এসেছে। তো মাকেও ভীষণ সুন্দর লাগছে দেখতে। এবছর শাড়ির টাকা সমস্তই আমার ছোটদা দিয়েছে, ওর মানসিক ছিল সেই কারণের জন্য। তো এইবার চলে এসছে আমার মেস্তার হাতে বানানো জিনিসগুলো। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মেস্তা নিজের হাতে বানিয়েছে। তো তিন চার মাস আগে থেকে বানানো শুরু করেছে, আর এই পুজোর সময় এসে শেষ হলো। ঠাকুরের এখনও প্রচুর কাজ বাকি, সিংহের চোখ টোক বাকি, পেঁচা, তারপর সরস্বতীর বাহন, লক্ষ্মীর বাহন, সমস্ত সব কিছুর কিন্তু কাজ এখনও বাকি আছে। তো এবার ওই ওপরে যে চালচিত্রটা আছে তো ওখানে সমস্ত একটা একটা করে লাগিয়ে দিচ্ছে এগুলো। তো এরা এগুলো এটা কিন্তু পরপর তিনটে ধাপে হবে, এরকম পরপর দুটো হবে, তারপর সরু একটা জিনিস বানিয়েছে সেটা দিয়ে ওই চালচিত্রটা পুরোটা কভার করবে। তো মানে ভয়েস ওভার দেবো কি এত পরিমাণে মানে প্রবলেম হচ্ছে না কি বলবো। তো আমার ভাইপোদেরকে বলেছে তোমরা একটা একটা করে হাতে দাও, তো ওরা একটা একটা করে হাতে দিচ্ছে, আর ওরা মানে ভীষণ খুশি হয়েছে যে ওদেরকে বলেছে মানে হাতে দিতে। তো এখানে মায়ের বুক পাটাও লাগানো হয়ে গেছে। সমস্ত কাজ আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর এখানে অসুরেরও বুক পাটা লাগানো হয়ে গেছে। এরপর আস্তে আস্তে সাজগুলো সমস্ত হবে, এখনও অনেক কিছু বাকি আছে। তো সবটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন পরপর তিনখানা ধাপে কিন্তু মানে সাজানো হয়ে গেছে চালচিত্রটা। তো।